পাঁচ বছরে কি করলাম না করলাম উন্নয়নের জন্য যে টাকা কোথায় কি খরচ করতে হয় কতটা করতে পেরেছি না পেরেছি সেটা আমি খামে ভরে আপনাদের বাড়িতে বাড়িতে আমি পাঠিয়ে দেবো আপনাদের ধৈর্য ধরুন যদি খামে ভরে বাড়িতে বাড়িতে পাঠানোটা অসুবিধা হয় তখন কি বলেছি যে প্রতিটা বুথে বড় বড় ব্যানার নিয়ে আমি টাঙিয়ে দেবো ব্যানার করে কোথায় কোথায় কি কি আমি কাজ করেছি এটা কি দেখা দ্বিতীয় কথা হচ্ছে একটা বিষয় নেই তৃণমূল কংগ্রেস সংবাদদের সাথে কই কি হবে তৃণমূল কংগ্রেস সংবাদদের সাথে অনেক অল্প শোনা যে এসআইআর হতে দেব না আর আমি একটা কথা বলেছিলাম এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না ভাই আমি আতঙ্কিত হবেন না কথা বলেছিলাম বলে আমি আতঙ্কিত হবেন না এটা তো বলেছি বলে আমাকে অনেক তৃণমূলের বন্ধুরা কি বলেছিল এই বিজেপি সুরে কথা বলছে আমি সেই দিন তো বলেছি আতঙ্কিত হবেন না আর আপনারা আতঙ্কিত হবে না তবে হ্যাঁ আমাদের সজাগ থাকতে হবে কিন্তু সেই দিনকে তৃণমূল বলেছিল কি এসআইআর হতে দেব না আর এসআইআর হওয়ার জন্য তৃণমূল অফিসার দিচ্ছে তাহলে কে দিচ্ছে এটা করলো বলুন

এবার আপনাদের বলি এই আজকে এই পাহাড়ের নাম পানাপুকুর পানাপুকুরে খবর এসেছে বাঘ এসেছে তো আপনারা ভয়ে গিয়ে ধরে যায় ঘরে ঢুকে ধরে যায় নিয়ে দিলে বাঘটি চলে যাবে এসআইআর করার জন্য অফিসার দিয়ে দিয়েছে মানে এসে হাজির এবার কি করবে তাহলে ঘরে ঢুকে ধরে যায় নিয়ে সেটা কি সমস্যা সমাধান হবে পানাপুকুরের মানুষ যদি চব্বিশ ঘন্টা না আটচল্লিশ ঘন্টা ঘরের ঢুকে ধরে যায় বন্ধ করে বসে থাকে বাঘ ফিরে যাবে না

মিনাফার মেয়েকে হারওয়ার মেয়েকে ক্যানিং এর মেয়েকে রাজারালের মেয়েকে আমরা বৌমা করে আনিনি অনেক আছে এবার ক্যানিং এর ভোটার লিস্ট নাম আছে আমার ভোটার লিস্ট নাম থাকবে কি কাটতে হবে ক্যানিং এর ভোটার লিস্ট আমার মোহাম্মদ নামটা কাটবে আমাদের এখানকার ভোটার লিস্ট নাম হবে ঠিক একই ভাবে আমাদের মেয়েদের হারওয়াতে বিয়ে হয়েছে এখানে ভোটার লিস্টের নামটা কাটা যাবে আর ওনার ভোটার ইস্যু তার নাম তুলি। এবার আর কারদাল কা নাম কাটে কা নাম উঠবে নতুন ভোটার। 18 বছর হয়ে গেছে ভোটার নাম উঠবে। আর নাম কার বাস্তবে আপনার এলাকার একটা মানুষ মারা গেছে। শ্মশানে গিয়েছে বা কবরস্থানে গিয়েছে চলে গেছে। তার নামটা কাটা যাবে আমরা কি না কি ভোটার সময় দাদু গুলো, আப்பா গুলো, বাবা গুলো কবরস্থান শ্মশান থেকে এসে টুক করে ভোটটা দিল। আবার বাংলাদেশে শ্মশানে গিয়ে শেষ করলো। কঠোর সংগ্রহ করছিলেন আর মারা যাবার পরে দাদু আবার তৃণমূল কি ভোট দিচ্ছে তো আমার দাদু তোমার থেকে এসে ভোট দিয়ে চলে গেলে আমার সাথে দেখা করতে হবে না

তো আমরা বলি ঠিক আছে না কংগ্রেস যে শান্তির গুম ঘুমাও তুমি কেন বছর বছর এসে ভোট দেবে তুমি আর আমার সাথে দেখা করবে না তো যে মারা গেছে তার ভোটার লিস্ট তো বিলি করতেই হবে সেই ভোটার লিস্ট গুলো এসআইআর এর মাধ্যমে হবে বিলি এটা আতঙ্কিত হওয়ার জায়গা নয় এবার বলুন আপনি আতঙ্কিত হলেন বাঘের ভয়ে ঘটা ঢুকে বসে থাকলেন বাঘ এসে পানা পুকুরে ঘুরছে আমি খাওয়া দাওয়া রুজি রুটি সব বন্ধ হয়ে যাবে তো

আব্দুল মুল্লা মোহাম্মদ করি যত রকম কাগজ কত রকম বানান তত রকম বানানে ভুল এটা আপনাদের সমস্যা আছে এটা আমি আপনাদের মায়েদেরকে বলবো এটা ঠিক করে নেবেন আধার কার্ড প্যান কার্ড ভোটার কার্ড দলিল যত পাসপোর্ট যা আছে সব এক নাম্বার বানানো হবে এটা মনে এটা আপনারা ঠিক করে নেন এটা ঠিক করতে গেলে অনেক সময় সহের প্রয়োজন হয় কেনেটেড অফিসের সই লাগে এম এন সই লাগে প্রধানের সই লাগে কে দেবে কি বলতে পারবো না আমি আপনাদের বলে যাই আমার মাঝের একটা অফিস আছে আপনারা ওখানে যাবে ফর্মগুলো জমা করে আসবেন বিনা পয়সা একটা টাকাও আপনার লাগবে না ওখানে সই হবে আপনার কাছে পৌঁছে যাবে ওটার জন্য আমি রেডি আছি কোনো ভয়ের কারণ নেই অর্থাৎ ভয় খাওয়ার কোনো দরকার নেই এখন আপনাদেরকে আমি আমার বক্তব্য নিয়ে এখানে যাবো মাঝে আরো আরও দুটো মিটিং আছে আমার একটা মিটিং আছে ওখানে আমার কিছু লোকজন এসে কথা বলবো

ভাইয়ের আপনাদের ভাইজান সম্পর্কে অনেক বিস্তারিত করতে পারে আপনাদের বাড়ি চলে আমি আমাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করবেন এটা কি বলুন তো ওই থেকে টাকাবার দরকার